কিছু পেতে হলেই কিছু দিতে হয়।
অবশ্যই।
তাই বিশেষ করে আমার সাথের যে লোকটি আপনাদের পরিচিত, শাহাদুল ইসলাম, বেশ কিছুদিন আগে আমাদেরকে একটি গান উপহার দিয়েছিলেন, আর গানটি আপনাদের অনেকেরই ভালো লেগেছিল। অনেকেই লাইক কমেন্ট করে আমার উৎসাহিত করছিলেন এবং অনেকেই কমেন্টে জানিয়েছিলেন শাহাদুলের কণ্ঠ থেকে আরেকটি গানের বা আরও দু একটি গানের আশা করছিলেন। আর এজন্য আমরা সুদূর চলে আসছি মাদারীপুরে ঢাকা থেকে। আর এই আনন্দ মুহূর্তে আমার জেলাও মাদারীপুর, শাহাদুলের জেলাও মাদারীপুর। তো আমরা মাদারীপুরের গ্রামে চলে আসছি। এই গ্রামের ভিতর থেকেও পরন্ত বিকালে আমরা হাজির হয়েছি মামু ভাগনা দুইজন। হয়তো আনন্দ করব, কথা বলবো। তার ভিতর দিয়ে মনে হলো আপনাদের সেই কথাটা যে অনেকেই অনুরোধ করেছেন যে শাহাদুলের কণ্ঠ থেকে আরও দু একটি গান শোনার জন্য। তাই আজকে যেহেতু আমরা উপস্থিত হয়েছি, মামা তুমি আজকে আমাদেরকে কি গানটা দর্শকদের উপহারে জন্য উপহার দিবে?
আমার স্মরণীয় একটা গান আছে, সেটা হলো শিল্পী মান্না দে।
হ্যাঁ হ্যাঁ।
গানটা হলো আমি ফুল না হয়ে কাঁটা হয়ে বেশ ছিলাম।
চমৎকার চমৎকার, অনেক সুন্দর হবে আশা করি। মান্নাদের সেই স্মরণীয় গানটি, যদিও আমরা মান্নাদের মতো হয় কিনা জানি না, কিন্তু যথাসাধ্য চেষ্টা করব মান্নাদের মতো। তাই অবশ্যই আরও যেন ভালো ভালো গান আমাদেরকে শাহাদুল উপহার দিতে পারে, এজন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তাই আমরা চলে যাই সেই গানের ভিতরে। আমি ফুল না হয়ে কাঁটা হয়ে বেশ ছিলাম, ফুল না হয়ে কাঁটা হয়ে বেশ ছিলাম, জানি না কোন ভুলে তোমার চলে জড়ালাম, আমি সুখ না হয়ে দুঃখ হয়ে বেশ ছিলাম, কেন যে তোমার বুকে দীর্ঘ শ্বাস ঝরালাম,
আমি আমি সুখ না হয়ে দুঃখ হয়ে বেশ ছিলাম।
ও আমি ফুল না হয়ে
কাঁটা হয়ে বেশ ছিলাম।
সকলেই অঝোর ধারায় বৃষ্টি কি আর হয়,
কেউ কেউ আগুন হয়ে সারাটা জীবন রয়।
সকলেই অঝোর ধারায় বৃষ্টি কি আর হয়? কেউ কেউ আগুন হয়ে সারাটা জীবন রয়। আমি অনেক
দূরের আগুন হয়ে বেশ ছিলাম।
ও আমি অনেক দূরের আগুন হয়ে বেশ ছিলাম। কেন যে কাছে এসে তোমার আঁচলে জড়ালাম? আমি ফুল না হয়ে
কাঁটা হয়ে বেশ ছিলাম। ও আমি সুখ না হয়ে দুঃখ হয়ে বেশ ছিলাম।
চাইলেই মনের মতো মন কি সবাই পায়?
জীবনে অনেক কিছুই শূন্য রয়ে যায়।
চাইলেই মনের মতো মন কি সবাই পায়? জীবনে অনেক কিছুই শূন্য রয়ে যায়। আমি আমার ব্যথার বোঝা হয়েই বেশ ছিলাম। ও আমি আমার ব্যথার বোঝা নিয়েই বেশ ছিলাম। সমব্যথার আশায় কেন যে হাত বাড়ালাম? আমি সুখ না হয়ে দুঃখ হয়েই বেশ ছিলাম। ও আমি সুখ না হয়ে
কাঁটা হয়ে বেশ ছিলাম।
জানি না কোন ভুলে তোমার আঁচলে জড়ালাম। আমি ফুল না হয়ে কাঁটা হয়ে বেশ ছিলাম। ও আমি সুখ না হয়ে দুঃখ হয়ে বেশ ছিলাম। আমি ফুল না হয়ে কাঁটা হয়ে বেশ ছিলাম।